নতুন এক ব্যাকটেরিয়া শনাক্ত হয়, নাম ইশেরেশিয়া আলবার্টি বা ই আলবার্টি। এটি ই কোলাইয়ের একটি ভেরিয়েশন। সামাজিক মাধ্যমে 2 দিন ধরে ঘুরপাক খাচ্ছে ইনফেকশনে আক্রান্ত ব্রয়লার মুরগি খেলে পর জাপানি গবেষকদের সাথে নিয়ে বাংলাদেশেও একই পরীক্ষা চালান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর জায়েদুল হাসান। ডক্টর জায়েদুল হাসান 2019 সালে জাপানের ওসাকা প্রিফেকচার ইউনিভার্সিটিতে পিএইচডি করেন। বর্তমানে তিনি জাপানে ওসাকা বিশ্ববিদ্যালয়ে জেএসপিএস ফেলোশিপের অধীনে পোস্ট ডক্টরাল কোর্সে অধ্যয়নরত আছেন। বাংলাদেশি গবেষকরা 4টি জেলা থেকে 17টি নমুনা মুরগি সংগ্রহ করেন। বিস্ময়করভাবে সবগুলো মুরগিতেই আলবার্টি ব্যাকটেরিয়া। দেশের ময়মনসিংহ অঞ্চলের বেশ কিছু দোকান থেকে মুরগি সংগ্রহ করে মাংসে ই আলবার্টি, যা কিনা ই কোলাই ব্যাকটেরিয়া গোত্রের একটি সদস্য, তার উপস্থিতি পেয়েছে। গবেষণা প্রতিবেদনে বলা হয়, দোকানগুলোতে মুরগি প্রক্রিয়া করার সময় বিষ্ঠা থেকে এই ব্যাকটেরিয়া মাংসের মধ্যে প্রবেশ করছে। গবেষণায় প্রাপ্ত ব্যাকটেরিয়ার মধ্যে 45.5% ই আলবার্টি পাওয়া গেছে দোকানিদের কাছ থেকে। মুরগির বিষ্ঠায় 71.4% আর মাংসে পাওয়া গেছে 63.9%। শুধু মুরগির মাংসেই নয়, মুরগির দোকানে যে ছুরি ব্যবহার করা হয় তা থেকেও এই জীবাণু, এমনকি মুরগি কাটা কর্মীর হাতেও এই জীবাণু পাওয়া গেছে। ই আলবার্টি জুনোটিক জীবাণু, এরা অন্য প্রাণী থেকে মানুষে ছড়ায়। শুধু ডায়রিয়া, খাদ্যে বিষক্রিয়ার মতো পেটের অসুখই নয়, এই মাংস খেলে আপনার দেহ অন্তত একটি অ্যান্টিবায়োটিক ওষুধের কার্যকারিতা হারাবে, যার সম্ভাবনা 94%। অ্যান্টিবায়োটিক সহ অন্যান্য ওষুধও আপনার দেহের রোগ সারাতে ব্যর্থ হবে, এমনকি আপনার অনাগত সন্তানও একই সমস্যা নিয়ে জন্ম নেবে।
ক্যাম্পিলোব্যাক্টর দ্বারা হতে পারে স্পটি লিভার ডিসিজের মতো রোগ। জাপানের মাইয়াজাকি প্রিফেকচারে মাংস পরিদর্শনের সময় ব্রয়লার মুরগির লিভারে স্পটি লিভার ডিসিজের মতো ক্ষত ধরা পড়ে। গবেষণায় দেখা গেছে, এই ধরনের লিভার ক্ষতের সঙ্গে ক্যাম্পিলোব্যাক্টর প্রজাতির ব্যাকটেরিয়া জড়িত থাকতে পারে। ম্যাকপাই ক্যাম্পিলোব্যাক্টর সাধারণত খাবারমূলক সংক্রমণের জন্য পরিচিত, তবে এখানে এটি মুরগির অভ্যন্তরীণ অঙ্গবিশেষে রোগ সৃষ্টি করছে, যা খাদ্য নিরাপত্তা এবং খামার ব্যবস্থাপনার জন্য গুরুত্বপূর্ণ সতর্কবার্তা ইঙ্গিত করে। প্রেক্ষাপট ও বিশ্লেষণ। বিষয়ে বিস্তারিত। রোগের প্রকৃতি। স্পটি লিভার ডিসিজের মতো প্রভাব। মুরগির লিভারে দাগদারা চিহ্ন দেখা যায়। এই ধরনের রোগ সাধারণত হেপাটিক সমস্যা নির্দেশ করে। জীবাণু শনাক্তকরণ ক্যাম্পিলোব্যাক্টর প্রজাতি এর সাথে যুক্ত থাকতে পারে। এই ব্যাকটেরিয়া সাধারণত পুষ্টিকর উপায়ে খাদ্যের মাধ্যমে মানুষের কাছে পৌঁছায় এবং ডায়রিয়া, মল দুর্বলতার কারণ হতে পারে।
মানব স্বাস্থ্য ঝুঁকি: ক্যাম্পিলোব্যাক্টর খাদ্যের মাধ্যমে মানুষের ত্রিভুজে আসতে পারে, যদিও শিল্পমানের কুকিং এবং প্রসেসিং স্ক্রিনিং সংক্রমণের ঝুঁকি কমাতে সাহায্য করে। তবে খামারে এই প্রজীবাণু থাকলে ব্যাপক নির্গমনে সমস্যা হতে পারে। খামার ব্যবস্থাপনা ও সতর্কতা: পশুর স্বাস্থ্য নিরীক্ষা এবং স্যানিটেশন ব্যবস্থাপনায় আধুনিক ও কঠোর নিয়ম প্রয়োগ জরুরি। বিশেষ করে কিচেন, লিভার সাবধানতার সাথে পরীক্ষা এবং সংক্রমণ নিয়ন্ত্রণের পদক্ষেপ নেওয়া উচিত। উপসংহার: জাপানে ব্রয়লার মুরগিতে দেখা স্পটি লিভার ডিসিজের মতো সমস্যার সঙ্গে ক্যাম্পিলোব্যাক্টর সংক্রমণ যুক্ত থাকার সম্ভাবনা রয়েছে, যা খাদ্য শ্রেণীর নিরাপত্তা ও পশুপালন শিল্পের স্বাস্থ্য ব্যবস্থাপনায় এক নতুন চ্যালেঞ্জ উত্থাপন।